এই বৃষ্টি আজ ঝমঝম শত মেঘের আড়ালে।
আচ্ছা আচ্ছা, ওকে ঘুম পাড়ায় দেই। ভাইয়া উঠে গেছে, সোয়াত উঠো, যাও যাও, উঠো, উঠে ব্রাশ করো।
সাদাত সোনা অনেকক্ষণ ধরে খেলা করেছে, এখন আবার তার ঘুমানোর সময়, তাই কান্না শুরু করে দিয়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমি আর আমার বড় ছেলে নাস্তা করব। চলুন তাহলে। গত বছর হঠাৎ আমার ফেসবুক পেজে ইটালিয়ান ভাষাতে একটা মেসেজ আসে। মেসেজের ভেতরে আমার কিছু পেজের ভিডিও এবং একটা লিঙ্ক ছিল। আমি যেহেতু ইটালিয়ান ভাষা বুঝি না, তাই ট্রান্সলেশন করে দেখলাম যে সেখানে লেখা ৭২ ঘন্টার ভেতরে আমি যদি আমার পেজের পাসওয়ার্ডটা না দিই তাহলে আমার পেজটা বন্ধ হয়ে যাবে। আমি বিদ্যুৎকে জানাই, ও ব্যস্ততার জন্য বলল যে ছুটির দিনে দেখব। আমার তো ভীষণ টেনশন হচ্ছিল। আমার বোনের ছেলে তানভিনকে আমি জানাই, ও আসলে পেজ নিয়ে ঘাটাঘাটি করে না, ও এত কিছু জানে না। যাই হোক, ও আমাকে বলল যে আন্টি তোমার পাসওয়ার্ডটা তাহলে দিয়ে দেখো কি অবস্থা। তো আমি দিলাম। তার আবার একদিন পরে সেম মেসেজ, আবার ওকে জানালাম। ও বলল তুমি পাসওয়ার্ডও দিয়েছো, ৭২ ঘন্টা হয়ে গেছে, তোমার পেজও ঠিক আছে, তাহলে এক কাজ করো, ওরা যতবার এই মেসেজগুলো দিবে ততবার ওদেরকে ব্লক করতে থাকবা। আমি ব্লক করতে থাকি এভাবে অনেক দিন ধরে। তারপরে ওরা শুরু করে আমার ইনবক্সে মেসেজ দেওয়া, সেখান থেকেও আমি ওদের ব্লক করতে থাকি। তারপরে আমি বুঝতে পারি কয়েকদিন আগে একটা আপুর ভিডিও দেখে, আপুটার নাম এই মুহূর্তে আসলে মনে পড়ছে না, তো উনি বলল যে এগুলো হচ্ছে হ্যাকারদের কাজ। আমি আসলে বুঝি না আমার এই ছোট্ট চেলাপুটিয়ালা পেজে হ্যাকার ভাইদের চোখ পড়েছে কিভাবে। হ্যাকার ভাইদের হাত থেকে যাই হোক আমি হয়তো ভাগ্যের জোরে বেঁচে গেছি। আমি হয়তো নার্ভাসনেসের জন্য যখন পাসওয়ার্ড দিয়েছি একটা দুইটা হয়তো এলোমেলো হয়ে গেছে, তাই আমার পেজটা এখনও আছে। আপনাদের পেজে যদি এমন কোনো মেসেজ আসে আপনারা ভুলেও পাসওয়ার্ড দিবেন না। ভাগ্যের জোরে আমি বেঁচে গেছি ভাই। আজকে আমার শাওয়ার নিতে নিতে ৭টা বেজে গেছে, অথচ দুপুরে আমার রান্নার কোনো ঝামেলা ছিল না। এখন ম্যাক্সিমাম সময়ই আমার শাওয়ার করে বের হতে হতে ৫:৩০, ৬টা, ৭টা বেজে যায়। আর আমি শাওয়ার ছাড়া একদিনও থাকতে পারি না। ডেলিভারির আগে এবং পরে আমি প্রতিদিনই শাওয়ার নিয়েছি। আর সাদাত সোনা তো কিছুক্ষণ পরপরই ড্রেস চেঞ্জ করে, তার সঙ্গে সঙ্গে আমাকেও ড্রেস চেঞ্জ করতে হয়, কারণ একটু একটু বমি লেগে থাকলে আমি আর সেই ড্রেসটা পরে থাকতে পারি না, আর সাদাতকেও সেটা পরিয়ে রাখি না। রাতের স্কিন কেয়ার করি না বললেই চলে। ভাবলাম যেহেতু ৭টা বেজে গেছে আর রাতের ডিনারের ঝামেলাটাও বিদ্যুতের, তো আমি একটু স্কিন কেয়ার করে ফেলি। নতুন এই ময়শ্চারাইজারটা নিয়েছি, এটার বেশ ভালো ভালো রিভিউ দেখেছি। আগে এই ময়শ্চারাইজারটা ইউজ করতাম, নতুন ময়শ্চারাইজার যেটা আমি নিয়েছি লরিয়ালের পার্পেল কালার, এটার বেশ প্রাইস 25 ইউরো। বেচারাকে অনেক কষ্টে রাজি করিয়েছি, বলেছি একটা ময়শ্চারাইজার 2 মান্থ ইউজ করব। আর এই যে আমার স্কিন কেয়ার, আমার ছেলে উঠে গেছে, এখন তাকে নিয়ে স্কিন কেয়ার করতে হবে।
আজকে বিদ্যুৎ আমাদেরকে ইটালিয়ান ডিশ লাজানিয়া বানিয়ে খাওয়াবে। এখন আমরা রেসিপি শেয়ার করব, তাই না সাদাত? অ্যাট ফার্স্টে অলিভ অয়েল দিতে হবে। অলিভ অয়েল দিয়ে দিয়েছে। এবার হচ্ছে পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো হবে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। এবার রসুন কুচি, এখানে 3 কোয়া রসুন আছে। লবণ কি আরো পরে দিবা?
হুম।
এখানে বিফ কিমা দেওয়া হয়েছে হাফ কেজি। এবার হচ্ছে লবণ দিয়ে দিতে হবে। ইটালিয়ান ডিশে অবশ্যই চিলি ফ্লেক্স দেয় না, বাট আমরা তো বাঙালি, ওই জন্য আমরা একটু চিলি ফ্লেক্স দিব। 1 চামচ দাও, বাস বাস। বিফ কিমা থেকে পানিটা বের হয়েছে।
এগুলো হয়ে গেছে।
কিমার পুরা কালারই চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে অরিগানো দেওয়া হচ্ছে। যে পানিটা বেরিয়েছে ওই পানিটা আগে একটু শুকিয়ে নিতে হবে। কিমাটাকে একটু ভাজা ভাজা করতে হবে। তোমাদের রেস্টুরেন্টে তো আর এগুলো দেয় না, না চিলি ফ্লেক্স, অরিগানো এগুলো কিছুই দেয় না।
না, এগুলো না। না।
ওরা হচ্ছে ইটালিয়ান, আমরা তো একটু মশলা খাই।
হাই হিটে কিমাগুলো যে মশলাগুলো দিয়েছি সেগুলোর সঙ্গে একটু ভালো করে কুক করে নিতে হবে।
এবার টমেটো পিউরি দেওয়া হচ্ছে, 500 গ্রামের মতো টমেটো পিউরি দিতে হবে। আর কিছু পানিও দিব আমরা।
ঠিক আছে, হুম।
ওটা ধুয়ে একটু পানি দিয়ে দাও।
আমাদের টমেটো ঠিক আছে। তাহলে তো
জারটা ধুয়ে প্রায় হাফ কাপের মতো আমরা গরম পানি দিয়ে দিলাম। এটাতেই কিমাটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু বিফ কিমা তো। তাহলে তো 1 কাপের মতো পানি দেওয়া হলো, 1 কাপের মতো পানি দেওয়া হয়েছে।
হুম, ঠিক আছে।
একটু ক্রিম ক্রিম থাকতে হবে। লাজানিয়া তৈরি করতে যে গ্রেভিটা সেটা একটু ক্রিম ক্রিম হতে হবে। কয় মিনিট রান্না করবো?
ধরো 15 মিনিট, 10 মিনিট।
10 মিনিট। বলক চলে এসেছে। এবার চুলার আগুনটা মিডিয়াম রেখে এটাকে আমরা কুক করব। লাজানিয়ার কিমাটা হয়ে গেছে, এতটুকু গ্রেভি থাকবে। এই যে এই পর্যায়ে এবার চুলাটা বন্ধ করে দিতে হবে।
এটা হচ্ছে লাজানিয়া বানাতে লাগবে হচ্ছে আমাদের বেশামেলা, এটা এক ধরনের লিকুইড, এটা একটা ক্রিম। আর লাগছে হচ্ছে লাজানিয়া বানাতে এই শিটগুলো এখানে পাওয়া যায়, এটা প্রসেসিং করাই, তাই না?
হুম।
আচ্ছা, আর হচ্ছে এই চিজ লাগবে, আর হচ্ছে এই চিজটা লাগবে, আর এটাও তো দিবা না, এই চিজটাও দিবা রানা, এই চিজটাও আমরা ইউজ করব।
হুম,
অ্যাট ফার্স্টে কি দিচ্ছে বিদ্যুৎ দেখি,
বেশামেল্লা।
বেশামেলা। ওকে, সো তোমার টিভি সাউন্ডটা একটু কমাও তো বাবা। ক্রিম যেই চিজটা সেটা দেওয়া হচ্ছে। এই ক্রিম চিজ সম্ভবত বাংলাদেশে পাওয়া যাবে না, আপনারা হচ্ছে হোয়াইট সস বানাই না আমরা, সসটা ইউজ করা যাবে। এভাবে দাও, আর যেখানে না হচ্ছে সেটা একটু কেটে দিচ্ছি, এটা একটু কেটে দিব আমরা, লম্বা করে কেটে ফেলো। হ্যাঁ, অনেক শীট আনছো, ও লাগবে তো লেয়ার দিতে গেলে।
হুম।
আচ্ছা, এই যে এভাবে শীটগুলো অনেক বড় তো, এর জন্য কেটে দিতে হবে। এই যে ফাইনাল লুক হচ্ছে এরকম হবে গ্রেভিটা। এবার হচ্ছে আমরা এটা দিয়ে দিব। বিসমিল্লাহ। একটু জুসি থাকলে ভালো হয় না, এর জন্যই তুমি একটু জুসি রাখছো।
হুম। বেশামেলা দিলে আরো ভালো লাগতো একসাথে।
ক্রিম চিজ যেটা সেটা একটু ছড়াই দাও, থাকবে না তো, গরম না।
থাকবে না, মিলাই দিলে ভালো হতো।
বিদ্যুৎ প্রথম থেকেই চেয়েছে কিমার সঙ্গে এই ক্রিমটা মিক্স করতে, বাট আমি দেই নাই। আমি বলছিলাম যে উপরে লেয়ারে দিতে, বাট উপরে লেয়ারে দেওয়া যাচ্ছে না। বিদ্যুতেরটাই আসলে রাইট, আমারটা রং। ওকে, হ্যাঁ, এই যে এরপরে হচ্ছে গ্রেট চিজটা, আসলে বাসিলিকো পাওয়া যায় নাই আজকে, আমাদের এখানে অনেক বৃষ্টি।
একটু বাসিলিকো থাকলে বাসিলিকো দিয়ে দিত।
আজকে আমাদের বাহিরে যাওয়ার কথা ছিল, বাট এত বৃষ্টি আর ওয়েদারটা সকাল থেকে খারাপ, তাই সাদাতকে নিয়ে আর বের হইনি। এর জন্যই আজকে একটু স্পেশাল ডিনার। এরপরে আরেকটা লেয়ার দেওয়া হবে, এভাবে করে কয়েকটা লেয়ার দেওয়া হবে। ওকে, এখানে মোজারেলা চিজ দেওয়া যাবে। বাস্তা বাস্তা হচ্ছে থার্ড লেয়ার, চারটা লেয়ার দেওয়া হবে না?
হুম। মানে পাঁচটা দেয়, চারটা, কেউ চারটা দেয়।
একটু কম দাও, এত চিজ খাইলে তো ওয়েট বেড়ে যাবে। এখানে হচ্ছে ওই যে পিৎজা বানানোর জন্য আমরা যে মোজারেলা চিজটা ব্যবহার করি সেটাও দেওয়া যায়। একটু অনেক চিজ দেওয়া হয়েছে তো এর জন্য অল্প দিচ্ছি চিজের পরিমাণটা।
চিজ।
ছিটায় দাও। এটা হচ্ছে আমাদের লাজানিয়া সেট করার ফাইনাল লুক। এবার আমরা ওভেনটাকে অ্যাট ফার্স্টে প্রি হিট করে নিচ্ছি। রেডি হয়ে গেছে।
200 ডিগ্রিতে আমরা ওভেনটাকে অ্যাট ফার্স্টে প্রি হিট করে নিচ্ছি 5 মিনিটস।
এবার আমরা এটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে দিচ্ছি।
রাতের বেলা আমরা যখন লাজানিয়া তৈরি করছিলাম, আমাদের এই বাসার আগের মালিকের ফ্রেন্ড আমাদের পাশের ফ্ল্যাটে থাকে, তো ওনার ওয়াইফ আর উনি আমাদের বাসায় আসে গল্প করার জন্য। যখন দেখলো যে আমরা লাজানিয়া তৈরি করছি, তো উনিও আমাদের সঙ্গে, ওনারাও আমাদের সঙ্গে ডিনার করে, তাই আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আমি 1 উইক পরে ভাবলাম যে আপনাদের সঙ্গে আমি লাজানিয়ার ফাইনাল লুকটা শেয়ার করার জন্য ছোট্ট একটা লাজানিয়া বানিয়ে ফেলি। সেদিনের বেশ কিছু কিমা রয়ে গিয়েছিল, আরও অনেক শীট নিয়ে এসেছিলো বিদ্যুৎ, তাই কিছু শীট ছিল। সেমভাবে আমি ছোট্ট একটা লাজানিয়া বানিয়েছি। এটা আমি আমার মাইক্রো ওভেনে কুক করব। মাইক্রো ওভেনের কুক করার জন্য আমি হচ্ছে কনভেনশন বাটনটা ক্লিক করে 180 ডিগ্রিতে 25 মিনিটের জন্য কুক করেছি। এটা যেহেতু ছোট, 25 মিনিটে হয়ে গেছে। আর এর আগের লাজানিয়াটা বেশ বড় ছিল ডিশটা, তো সেটা আমরা হচ্ছে 200 ডিগ্রিতে 30 মিনিটের মতো কুক করেছিলাম। আমি কয়েকজন ইউটিউবারকে দেখেছি ওনারা লাজানিয়া তৈরি করেছে বাংলাদেশে। হয়তো এই লাজানিয়া শিটগুলো আপনারা সুপার শপে খুঁজলে পেয়ে যাবেন। আর আমাদের দেশে তো অনেক টমেটো আছে, টমেটোগুলোকে জাস্ট বয়েল করে একটু ব্লেন্ড করে নেবেন, সেই সঙ্গে টমেটো সস দিলেই এমন টমেটো পিউরি হয়ে যাবে। আর হচ্ছে হোয়াইট সসটা আমরা যেভাবে বানাই ঠিক সেভাবে হোয়াইট সসটা ইউজ করতে পারেন এই লাজানিয়ার যেই কিমাটা আছে সেটার সঙ্গে বা আলাদাভাবে। এই হচ্ছে আমার সেকেন্ড লাজানিয়ার ফাইনাল লুক। ফার্স্ট লাজানিয়ার পিকচারগুলো আমি আমার পেজে আপলোড করেছি তখন। অনেক মজা লাজানিয়াটা খেতে। এর চেয়ে আর বেশি কোনো মশলা ইউজ না করাই ভালো। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।